চাচারে তো কাজে নিলাম, সকালে তো কাজে খেতে ধরে দিয়ে আইছি। এখন চাচা যে কি করলো, এখন সন্ধ্যা তো হয়ে গেল, দেখি এদিকে চাচা কাজে আছে নাকি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইস্তা কেমন আছো?
চাচা আসি তো ভালোই, তা আপনি তো আইসেন সকালবেলা, এখন খাওয়া দাওয়া করছেন কি দুপুরে?
ও বাবা, খাওয়া দাওয়া তো করছি, তুমি তো বাইতে আসিলা না, কোনমান গেছিলা গা?
চাচা তামুক তো মেলাগুলো কাটছি, তামুকের দাম যে কেমন হয়? আমি তো বাহিরেই থাকি, বাড়ি তো থাকি না। তামুকের দাম যে এলাকার তামুকের ব্যবসা ট্যাবসা করলে আপনি জানা থাকার কথা। এর আগে তো তামুক আপনার আসিল এই এলাকাতে, আমি তো নতুন, এবার প্রথমবার গেলাম।
হ্যাঁ বাবা, দাম তো তামুকের ভালোই শুনতাছি, যা 20,000 টাকা মন বলে। তা দেখো না, একটা করে বিড়ির দাম বাড়ছে, একটা প্যাকেটের আগে খাইলাম 15 টিয়া প্যাকেট, এখনকার 20 টিয়া প্যাকেট। তাই একটা ডারবি সিগারেটের দাম হইতেছে 60 টিয়া, ঠিক আছে? তাহলে তামাকের দাম কিভাবে বাড়বো? বাড়তাছে, খালি বাড়তেই আছে দাম, বাড়বো না কে? সিগারেটের যে দাম আর বিড়ির যে দাম বাড়বই। ভালোই কাম করছো। দেখো এ তুই তামাক গাছ, তামাকের চেহারা খুব ভালো হয়েছে বাবা, অনেক সুন্দর তামাক গাছ।
না বেগুন তুলিতে, আর যাব না বেগুন ললিতে।
মাল গো, ইস রে, মালটা তো পাইলাম নি, তাহলে হইল নি কাম, মজা একটা হইল নি।
চাচা এগুলো কথা বলেন, ওটা তো আমার গার্লফ্রেন্ড, প্রায় 2-3 বছর আগে রিলেশন, প্রায় 2-3 বছর ধরে রিলেশন করি। আপনি তো লোক চাচা বুড়ে হয়ে গেছেন গা, তাও আপনার নজর ঠিক হলো না চাচা।
এই তুমি ছোট মানুষ, ছোট মানুষ থাও, তুমি বাইসতে আমার বাইসতে হও, তোমার একটা চাষি হবো, তুমি ওরকম করো কে? আমি কতদিন ধরে পাহারা দিয়ে রাখছি, আর কতদিন ধরে পাহারা দিয়ে রাখছি, আমার প্রেমিকা ওদের গার্লফ্রেন্ড হইছে, তোমার কাজই করবো না আমি, যাও, তোমার কাজই করবো না আমি। এখানে যে বাড়ির যাই রে ঘরক দিয়ে পাঠিয়ে দিচ্ছি, তোমার বিয়ে করাবো।